হ্যালো বন্ধুরা, তো আজকে আমি বানাবো এই কাঁচা লঙ্কার চাটনি। তো চলো দেখো, আমি কাঁচা লঙ্কার ভেতর থেকে সব বিচুনগুলো বের করে নিচ্ছি, কিন্তু এই লঙ্কাগুলোকে আমি পটল লঙ্কা বলি, তোমরা কি লঙ্কা বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমার লঙ্কাগুলো কথা বলতে বলতে সমস্তগুলোর বিচুন বের করে নেওয়া হয়েছে। এইবার আমি লঙ্কাগুলোকে একটা আলাদা করে বাটিতে তুলে রাখবো। এরপর আমি কড়াই বসিয়ে দেবো। এই লঙ্কাগুলোকে আমি আগে ভালো করে ভাপিয়ে নেব জল ছাড়া। তো দেখো আমার ভাপানো হয়ে গেছে, আমি লঙ্কাগুলো তুলে নিলাম। এবার পেস্ট করার জন্য মিক্সির মধ্যে দিয়ে দিলাম। পেস্টটাও আমার তৈরি হয়ে গেছে। আর দুটো লেবু দেখিয়েছি, সেই দুটো লেবুর রস এর মধ্যে আমি মিক্সড করব। তো তারপরে দিয়ে দিলাম বিট লবণ আর সর্ষের তেল, আর ওই লেবুগুলোর রসটা চিপে দিলাম। তো লুচি, রুটি, পরোটা দিয়ে দারুণ লাগবে, এইভাবে বানিয়ে খাবে। আর ভালো লাগলে আমাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কারা কারা এভাবে।